দর্শক, আপনারা আশ্চর্য হবেন শুনে যে আমরা আমাদের কাছে স্থানীয় এলাকাবাসী জানিয়েছেন যে এখানে প্রায় দুইশত বাড়ি বিধ্বস্ত হয়ে গেছে, নদীতে বিলীন হয়ে গেছে ঘূর্ণিঝড় রেমালের আক্রমণে। সদ্য যে ঘূর্ণিঝড় রেমাল এখানে বয়ে গেছে এই তীরে, নদীর তীরে, সেখানে প্রায় দুইশতটা বাড়ি, দুইশো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আশ্চর্য হচ্ছি যে এখানে এত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু কোনো মানুষ মানে ধনাঢ্য ব্যক্তিবর্গ অথবা দানবীর মানুষ যারা অসহায় মানুষের জন্য যারা কাজ করেন, এমন অনেকেই কিন্তু হয়তো জানেন না এখানে যে এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে। আশা করছি আপনারা প্রত্যেকে এই এলাকাটি দেখে যাবেন, অন্তত খোঁজ খবর নিয়ে যাবেন, মানুষগুলো কোথায় থাকবে, কোথায় বাঁচবে, কিভাবে বাঁচবে। তারা তারা তাদের ঘর বাড়ি হারিয়ে এখন কেউ অন্যের বাড়িতে, কেউ আত্মীয় স্বজনের বাড়িতে, কেউ বা মানে একেবারে ঝুপড়ি টানিয়ে সেখানে তারা রাত্রি যাপন করছে, দিনাতিপাত করছে। এজন্য আমরা শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশের পক্ষ থেকে এখানে আজকে পরিদর্শনে এসেছি। আজকে আমরা আপনাদের কাছে আহ্বান করতে চাই, এই দুশত বাড়ির মানুষগুলো যেন সুন্দরভাবে কিছুটা তারা মানে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে, অন্তত একটু কুড়েঘর হলেও যেন তারা পায়, সে বিষয়ে আমরা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সরকারের সংশ্লিষ্ট বিভাগ, অধিদপ্তর সহ বেসরকারি দাতা সংস্থাগুলোকে আমরা অনুরোধ করছি, আপনারা এই এলাকায় আসুন, এই গরিব দুঃখী মানুষগুলোর, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান।
এই জোয়ারের স্রোতে অনেকে বাড়িঘর হারিয়েছে। তার পাশাপাশি হাফিজুল্লাহ সাহেব ওনার এই ঘরদরজা যা ছিল সব কিছু বাসিয়ে গেছে, কিছুই পায়নি সে। যেমন
হাফিজুল্লাহ সাহেব, আপনি এই এলাকার ইমাম নাকি
আমি আমার বাড়ি কিন্তু এখানে, আমার ঘরে এখানে, কিন্তু আমি ও পার্শ্ববর্তী এক মসজিদের আমি খতিব।
খতিব? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আপনি ঘর হারিয়েছেন, এখানে আপনার ঘরে কি কি ছিল? মানে থাকার বসত বিটা, বসত ঘর ছিল।
আমার ঘর, হ্যাঁ, থাকার বসত ঘর ছিল, ষোলো হাত লম্বা ঘর ছিল। ওই ঘরের মধ্যে আমি কিছুই পাই না, সব কিছু ঘূর্ণিঝড় রেমালে নিয়ে গেছে। এই এটার জন্য তো আমি ধরো না খুব একটা হতাশা। আমি আমার পরিবার এখন আমার শ্বশুর বাড়িতে আছে।
এখন এখন কোন কোথায় আছেন, কোথায় অবস্থান করছেন?
আমার এখনও স্থায়ী এখনও কোনো ঠিকানা আমি করতে পারি নাই। হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা শুনেছেন আব্দুল মালিক ফরাজি ভাই, এখানে তিনি ওয়ার্ড মেম্বার দায়িত্বে দায়িত্ব পালন করছেন, তিনি জনপ্রতিনিধি। এবং মাওলানা হাফিজুল্লাহ সাহেবের মুখ থেকে আপনারা শুনছেন, এখানে তিনি ঘূর্ণিঝড় রেমালে আক্রান্ত হয়ে তার বসত ঘর হারিয়েছেন। মেম্বার সাহেব, ওনার মতো আর কতজন ঘর হারিয়েছে এই এলাকায়?
অনেক লোক, এই প্রায় কয়েক হাজার পরিবার হবে, যেহেতু চেয়ারম্যানঘাট থেকে সেই কালাদুর চলক পর্যন্ত রেমালে কয়েক হাজার পরিবার, কয়েক হাজার পরিবার, এই কয়েক হাজার পরিবার।
আনুমানিক কতটা পরিবার? কয়েক মানে মানে রেমালে রেমালে আল্লাহ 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 আল্লাহ, কয়েক হাজার পরিবার।
হ্যাঁ, আসেন আসেন আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহাম আলহামদুলিল্লাহ
বাবাজি ভালো আছেন? হ্যাঁ, আপনি বর্ষিয়ান মুরব্বী, এলাকার ঘূর্ণিঝড় রেমালে কেমন ক্ষতি ক্ষতির মানে ইয়ে পেয়েছেন আপনি, দেখা পেয়েছেন?
আলহামদুলিল্লাহ। আমি যখন ঘূর্ণিঝড় রিমাল তখন আমি চিটাগং ছিলাম।
হুম,
রিমালের পর আসি দেখলাম যে একদিন দুই দিন পরে আসি দেখলাম যে রিমালে যে মানুষও অনেক ঘর বাড়ি নষ্ট হয়েছে, অনেক ছাগল গরু ছাগল নষ্ট হয়েছে, মানুষ নষ্ট নাই, তবে বাড়ি ঘর ধ্বংস হয়ে গেছে গো, সব ভাঙিছে, গবাদি পশু নষ্ট হয়েছে।
গবাদি পশু নষ্ট।
আসি দেখলাম।
আচ্ছা, এই গ্রামটার নাম কি মেম্বার সাহেব?
যে হাফিজুল্লাহ সাহেব যেটা ছিল এখানে দক্ষিণ আজিমনগর এবং পাঁচ নং ওয়ার্ড, আর এদিকেও তাও আজিমনগর ছয় নং ওয়ার্ড রোডে এই পাশ, আর আমার তিন নং ওয়ার্ড হলো থানাবাদ থেকে যাচ্ছে পশ্চিম এবং উত্তর দিকে।
হুম, আচ্ছা, আপনি আপনারও কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি সব ভাঙি চুরি সব নিয়ে গেছে, মানে ঘর, মানে এখানে কিছুই নেই।
ঘর ঘর
আমি আরেকজনের ঘরে থাকি এখন।
ঘরের মানুষ সব নিয়ে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে ক্ষয়ক্ষতির অবস্থা। এখানে মানুষ হতাশা নিয়ে এখানে দেখতে এসেছেন। অনেকে এখানে আত্মীয় স্বজন আছেন, তাদের আত্মীয় স্বজনরা ঘর বিটা হারিয়েছেন, বসত বিটা হারিয়েছেন। তো আমরা মূলত এসেছি এখানে, আমরা খবর পেয়েছি ঢাকা থেকে যে একজন ইমাম সাহেব তার ঘর হারিয়েছেন, বসত বিটা হারিয়েছেন। তিনি এখন নিরুপায় হয়ে তার মাওলানা হাফিজুল্লাহ সাহেব তিনি তার স্ত্রীকে তার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়েছেন। তিনি কোনো মতে এখানে দিন যাপন করছেন। এছাড়াও অনেকে ক্ষতি হয়েছেন। আমাদের এই ভিডিওটি যারা দেখবেন আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, হাতিয়া নদীর উত্তর পাড়ে চেয়ারম্যান ঘাট কাছাকাছি এটা এলাকাটা। তো এখানে আপনারা আপনারা চেয়ারম্যান ঘাটের পূর্ব দিকে এই এলাকা, সানন্দ ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের থানারহাট বাজার এলাকা, এই এলাকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে।
চার পূর্ব দিকে।